আজকের যে অঙ্কটা এনেছি দেখো, x plus root x is equal to 30। এইখান থেকে আমরা এক্সের মানটা কীভাবে বের করব, ছোট্ট অঙ্ক হলেও বুদ্ধি দিয়ে করতে হবে। দেখো আমাদের অপশান দেওয়া আছে এর 16, B 14, C 25, D 33। আমাদের এই আনসার পার্ট ধরে অঙ্কটা করতে হবে, এই ধরনের অঙ্ক। দেখো সলভ, আমরা লেফট হ্যান্ড সাইড ধরছি, left hand side, left hand সাইডে কী আছে? লেফট হ্যান্ড সাইডে এইটা আছে, তাহলে এক্স প্লাস রুট এক্স, তাহলে এমন এইখানটা মানটা ধরবো সেই মানটা 30-এ মিল হবে, 16, তাহলে এখানে যদি 16 দিই প্লাস রুটের জায়গায় আমরা 16 দেবো, তার মানে কি 16-র সঙ্গে এই 4 যোগ করলে কি হচ্ছে 20 হচ্ছে, কিন্তু আমাদের এইখানটা 30 আছে, তাহলে এটা হবে না। 14 তো বর্গ সংখ্যা নয়, বর্গমূল সংখ্যা নয়। এবার বর্গ সংখ্যা আছে আমাদের 25, 25টাকে দেখব, অথবা এক্স প্লাস রুট এক্স, আমরা 25টাকে বসাচ্ছি। দেখো এক্সের জায়গায় আমরা 25 দিচ্ছি, প্লাস এক্সের জায়গায় আমরা 25 দিচ্ছি, তাহলে এখান থেকে আসছে কি 25 প্লাস 25-এর বর্গমূল হচ্ছে 5, তাহলে 25 আর 5-এ যোগ করলে 30 হচ্ছে। দেখো 30 মিলে হয়েছে, তাহলে অতএব এক্স সমান 25, it will be answer, এটাই অ্যান্সার।